সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট শুরু করে দিলাম লাইভ। সবাইকে আগাম শুভ নববর্ষ। কেমন আছো সবাই বলো, সবাই কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাচ্ছি। কেমন আছো সবাই বলো। সবাইকে আগাম শুভ নববর্ষ। সবাই কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো ঝটপট, বেশিক্ষণ করবো না লাইভ, অল্প টাইম। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। কেমন আছো বলো। চারজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই কেমন আছো বলো, ঝটপট জয়েন করো সবাই। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সাতজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ ঝটপট ঝটপট সবাই একটু জয়েন করো ঝটপট। কেমন আছো বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। কেউ কমেন্ট করছে না কেন বুঝতে পারছি না, আসছে না নাকি? হয় অবশ্যই। হামিদুর রহমান, ও বৌদি, বৌদি তো এটা না? হুম, বলো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। অঞ্জনা বারুই, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কি কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। কি করছো? বসে আছি, বসে বসে লাইভ করছি। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। অনেক রাত হয়ে গেল আজকে, এগারোটা বাজবে। খাবার খেয়েছো? হুম, খাবার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করব। পুরুলিয়া থেকে অসংখ্য ধন্যবাদ যে তুমি পুরুলিয়া থেকে দেখছো আমার লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ অন অঞ্জন, আমি অঞ্জনা বলে দিলাম, সে ভুল বলছে। তো আমার লাইফে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। আমি রোজ প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস, ব্লগ, প্রচুর প্রচুর। তো প্লিজ একটু ভিডিওগুলো একটু দেখো, একটু সাপোর্ট করো আমাকে সবাই। তোমরা যদি সাপোর্ট না করো তো আমি একটু এগোতে পারছি না আর কি। আমার লাইভে আসার উদ্দেশ্য কিন্তু একটাই, আমি কিসের জন্য লাইভে আসি সেটা হচ্ছে এই যে আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না, ওই কথাগুলোই বলার জন্য আসছে। তো তোমরা একটু দেখো আমার ভিডিওগুলো, দেখে কমেন্ট করে বলবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। কমেন্ট করলে কি বুঝতে পারবো হ্যাঁ যে তোমরা আমার ভিডিওটা দেখছো, যে লাইভে যার সাথে কথা হয়েছিল সেই আমার ভিডিওটা দেখছে, মনে কিন্তু অবশ্যই থাকবে বলো। আর যদি কমেন্ট না করো তাহলে কিন্তু বুঝতে পারবো না যে না কে দেখছো, সেটা তো বোঝা যাচ্ছে না, না দেখছো তো অবশ্যই। কপিল হ্যালো, কোথা থেকে দেখছো? রুকবিয়ারা বেগম দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে দেখছো লাইভটা বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। ভালো আছি, আপনার চ্যানেলে নতুন ঢুকলাম, ধন্যবাদ। আমার চ্যানেলে ঢুকেছো তুমি, লাইক দিয়েছো, লাইকও করে দিয়েছে। আমার এখানে এখনও লাইকটা আসেনি, যাই হোক ঠিক আছে, লাইকটা তো করেছো। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, করে একটু ভিডিওগুলো দেখো, হুম, দেখে কমেন্ট করে বলবে যে কেমন হচ্ছে আমার ভিডিওগুলো, তাহলে কিন্তু বুঝতে পারবো যে হ্যাঁ তুমি আমার ভিডিওটা দেখছো। সুরেশ হাই দিদি, হুম বলো কেমন আছো? তোমার সাথে তো প্রায় রোজই কথা হচ্ছে লাইভে এসে। ভিডিওগুলো দেখছো তো সুরেশ?
রুবিয়ারা দিদি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ারে। তোমার বাড়ি কোথায়? দিদি আপনি অনেক ভালো তাই? সোরেন করা শান্তি, হাই হ্যালো, কোথা থেকে দেখছো? দাদা কোথায়? দাদা আছে পাশের ঘরে। সোরেন হ্যালো, কোথা থেকে দেখছো বলো? তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধু কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বন্ধু? ঠাকুরহাট, এটা কোন জায়গা? কলকাতার সাইডে হবে নাকি? বুঝতে পারলাম না আমার। ওই রুদ্রেশ, রুদ্রেশ কেশ, হাই বিউটিফুল। রুদ্রেশ কোথা থেকে দেখছো? দাদাকে দেখাও। দাদা লাইভে আসে না, এটা হচ্ছে বড় কথা। দাদা একদম পছন্দ করে না এই যে আমি ব্লগ বানাই, শর্টস বানাই, ভিডিও করি, ওগুলো পছন্দ করেন না, ওই জন্য উনি আসেন না আমার সামনে, মানে মোবাইলের সামনে আসেন না। তো আমি একদিন অবশ্যই, অনেকেই এই কমেন্টটা করে আমাকে যে হ্যাঁ দাদাকে একটু দেখাও, তো একদিন অবশ্যই আনবো। আর দাদা একটু অসুস্থও আছেন, তো দাদা একটু সুস্থ হোক, তারপরে অবশ্যই আনবো আমি। ওর জন্য হঠাৎ হঠাৎ দেখবে আমার ব্লগে, শর্টসে থাকে, হঠাৎ একটু অসুস্থ আছে, ওর শরীরটাও ভালো না। ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কোথা কোথায় থাকো? আমি তো আসানসোলে থাকি, আমি আলিপুরদুয়ারে থাকি। তো বন্ধু আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। কলকাতার ভিতরে ঠাকুরঘাট, আমি আইডিয়া করেছিলাম ওই দিকটাই হবে বলো, আইডিয়াটা ঠিক আছে। যেহেতু আমি ঠাকুরঘাট নামটা কোনোদিনও শুনিনি, নতুন শুনলাম। সবাই একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর বেশিক্ষণ থাকবো না, বারো মিনিট হয়ে গেছে, আর দু তিন মিনিট থেকে শেষ করে দেবো, আমার ঘুম পেয়ে গেছে। সবাই কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
কেমন আছো সবাই বলো? সবাই একটু প্লিজ আর একটু লাইভটাতে জয়েন করো সবাই ঝটপট, কারণ আমার লাইভ প্রায় শেষ হয়ে আসছে। আমি তো বেশিক্ষণ লাইভ করিও না, সেটা তোমরা জানোই। পনেরো কুড়ি মিনিট লাইভ করি আমি, এর থেকে বেশি করতে পারি না। এত সময়ই হবে না আমার এতক্ষণ ধরে লাইভ করা, ওরে বাবা। সবাইকে আগাম শুভ নববর্ষ আগাম জানিয়ে দিলাম, বলো রাত বারোটার পরে পড়েই যাবে না, সকালবেলায় হবে বাংলা যেহেতু। পাঁচজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সব একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বলো, আমার খুব খুব ঘুম পেয়ে গেছে, খুব আমার থাকতে পারছি না। তো বন্ধুরা লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকবার দেখা হচ্ছে সামনের বছর, এই বছর তো শেষ বলো, কালকেই তো আরেকটা বছর হয়ে যাবে। নতুন বছরে দেখা হবে। সবাইকে আগাম শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর নতুন বছর যেন সবার খুব ভালো কাটুক, সেটাই চাই না, আমারও কাটুক, তোমাদেরও কাটুক। সব দুঃখ বেদনা দূর করে নতুনের দিকে এগিয়ে চলো, ভালোর দিকে। সবাইকে ভালো রেখো। তো আজ তবে আসি, টাটা।